হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা সবাইকে। কেমন আছো সবাই? আমি ভালোই আছি। বিভিন্ন ব্লগারদের দ্বারা এটা তো প্রচুর মানে প্রচলিত বলতে চাইছি যে জনপ্রিয় হয়েই গেছে যে আমাদের এখানে ফ্রি মেলা হয়, ফ্রিতে সব রকম কিছু মেলার আইটেম খাওয়ানো হয়। তো প্রথম থেকেই দেখালাম যে আমাদের বাড়িতে পুরো আমাদের উঠান থেকে রাস্তা পর্যন্ত কতটা পরিমাণে গাড়ির গ্যারাজ হয়ে গেছে। সত্যি যদি টাকা নিয়ে গাড়ি রাখা হতো না, অনেক টাকা ইনকাম করে ফেলতে পারতাম। যাই হোক, মেলাতে সবাই মানে আমরা চাঁদা তুলে করা হয় যদিও, তারপর নিজেরা যারা সদস্য তারা তো বেশি টাকা দেয়ই। তো যাই হোক, ওরা যখন ফ্রিতে খাওয়াতে পারছে, আমরা আর বাড়িতে গাড়ি রাখতে দিতে পারবো না কেন? সে যাই হোক না কেন, দেখো কোথা থেকে লাইনটা শুরু হয়েছে, শুধু একবার জাস্ট দেখো। তো আমরা চলে যাচ্ছিলাম মেলাতে, তখন হয়তো 7টা 7:30 বাজে। তারপরে 1-1.5-2 ঘন্টা আগে থেকেই কিন্তু খাওয়ানো শুরু হয়ে গেছে। আর এবারে কিন্তু দু রকমের নাগরদোলা এসেছে, মিকি মাউস আর ওইটা ট্র্যাম্পোলিন না কি বেশ বলে, তো ওই দুটো এসেছে আর এই বাচ্চাদের জন্য। আর এখানে দেখো এত ভিড় কিসের জন্য বুঝতে পারছো? আইসক্রিম। যাই হোক, আইসক্রিম আমরা মানে সুযোগ পাইনি, অত ভিড়ের মধ্যে লাইন দিতে আর মন চাইছিল না। এখানে ফ্রিতে সব রকম কিছু, ফুচকা, চাউমিন, আইসক্রিম, ঝালমুড়ি, চা, বিস্কিট, ঘুগনি, পায়েস, খিচুড়ি, কত কিছু নাম বলবো। আর মেন কোর্সে ছিল ফ্রাইড রাইস আর আলুর দম, সাথে নানপুরি না রাধাপল্লবী বেশ একটা কিছু ছিল। কিন্তু আমরা তো প্রত্যেক বছরই যেহেতু লাস্টে আসি, লাস্টে যাই ওই মেন কোর্স খেতে, তো সেই কারণে কিছুই পাই না সহজে। আর দেখো যেহেতু দামোদর মাস চলছে, কার্তিক মাস, তাই প্রদীপ দানের ব্যবস্থাও কিন্তু ওখানে করা হয়েছিল। আর বাচ্চাদের জন্য লজেন্স বইয়ের ব্যবস্থা ছিল। আর এখানে কিন্তু পেয়ারা মাখা দেখা যাচ্ছে। আর কিন্তু তুলসীর মালাও দিচ্ছিল যারা যারা নিতে চাইছিল। আমি ভেবেছিলাম একবার যাব, কিন্তু আমি যেহেতু পড়ি না তাই আর যাইনি। তারপর কি বলবে না বলবে সেইটা ভেবেও আর যাইনি, কিছুই বলে না যদিও। আর দেখো এখানে দিচ্ছিল পায়েস। আর লাইটের ব্যবস্থাটা এবারে অনেকটাই বেশি করেছে, সামনের বার থেকে আরও হয়তো বেশিই করবে স্টলগুলোতে। আর প্রচুর লোকের ভিড়, প্রচুর লোকজন, যেটা দেখছো সেটা বুঝতেই পারছো। এখানে না মানে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে, লাইন দিয়ে খাওয়া দাওয়া করে। আর আমাদের কিন্তু খাওয়ার থেকে মেন বেশি, আমি আমার নিজের কথাটা বলছি, দেখতে ঘুরতেই বেশি পছন্দ করি। তেমন করে বিশেষ কিছু খেয়েছিলাম না, বেগুনির লাইনে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ ধরে, তার আগে পায়েস নিয়েছিলাম, একটুখানি করেই পায়েস দিয়েছিল। তো যাই হোক পায়েসটাই খেয়েছিলাম। আর এখানে দেখো ঝালমুড়ি মাখা দিচ্ছিল, বেশ অনেকটা পরিমাণেই দিয়েছিল, কিন্তু জানি না কি মশলা দিয়েছে, অতিরিক্ত পরিমাণে ঝাল হয়ে গেছিলো আমারটাই। এত তাড়াহুড়ো করে মাখছে না, কোনটা কখন বেশি পড়ে যায় সেটা তো আর বলা যায় না।
যাই হোক, আমারটা একটু ঝাল হয়ে গেছিলো, দেখেছো? ফ্রি বলে কিন্তু কার্পণ্য নেই, সব রকম মশলা চানাচুর সব কিছু দিয়েই হচ্ছিলো। তো ওই জন্য আমি আর খেতে পারিনি, ওটা বাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম। আমার মাসি মেশোরা এসেছিলো, আমার মাও তখন আসেনি, অনেকটা পরে এসেছে, ওরা প্রায় 8:30টায় এসেছে। আর দেখো এই যে লাইনটা দেখতে পেলে তো, বেগুনির লাইন, এখানে দাঁড়িয়েছিলাম প্রায় এক ঘন্টা। এক ঘন্টা দাঁড়িয়ে থেকে অবশেষে একটা বেগুনি পেয়েছিলাম, কারণ যারা চেনা পরিচিত সবাই বেগুনি ভাজার সাথে সাথেই সামনে গিয়ে নিয়ে আসছিল। আমার না এরকম টুকিয়ে আনতে একদমই ভালো লাগে না, কীরকম মানে নিজেকে ছোট মনে হয়। তো তারপরে দেখো ফুচকা খেতে লাইনে দাঁড়িয়েছিলাম আর একটু ঘুগনি খেয়েছিলাম, ব্যাস। আমি কিন্তু আর বাদাম ভাজা অনেকটাই বাড়িতে নিয়ে এসেছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত, এটা।